আপনার নিজের মূল্য কম, আপনাকে মূল্য দিচ্ছেন আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, তাহলে আমি বলবো এই ভিডিওটি আপনার জন্য। প্রয়োজন ছাড়া কোনো কথা বলবেন না, অযথা কারো সাথে প্রয়োজন ছাড়া কোনো ধরনের কোনো কথা বলবেন না। কেউ যদি আপনার সাথে কথা বলে আগে কথাগুলো মনোযোগ সহকারে শুনুন, তারপর উত্তর দিবেন। কেউ যদি আপনাকে ডাকে সাথে সাথে দৌড় দিয়ে চলে যাবেন না, একটু সময় নিন, ভাবুন, তারপরে যান। নিজেকে সবসময় ব্যস্ত দেখাবেন। মনে রাখবেন, যদি নিজেকে মনে করেন, সবাইকে বলেন যে আপনি ফ্রি, আপনার কাজ নেই, আপনি ফ্রি আছেন, আপনার মূল্য কমে যাবে। বেশি টাকা কামাতে মনোযোগ দিন। আপনি কিভাবে বেশি টাকা কামাবেন সেদিকে মনোযোগ দিতে হবে। সবার সাথে সম্মানের সাথে কথা বলুন। আপনার ছোট বড় যারাই থাকুক না কেন, আপনার পরিচিত সকলের সাথে সম্মানের সহিত কথা বলবেন। তো এই জিনিসগুলো আপনি যদি ফলো করেন, দেখবেন আপনার মূল্য দিন দিন বেড়ে যাবে। ধন্যবাদ।